আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুহাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক এখানে কিন্তু শুধু গরু না, মহিষের কিন্তু হিউজ পরিমাণে আমদানি হয়। তো আজকে মহিষের দিকে যাব না, বড় গরুর দিকে যাব না, আপনাদেরকে দেখাবো খামার উপযোগী পানির দামে কিছু ছোট ছোট ষাঁড় গরুর কালেকশন, যেগুলো প্রচুর চাহিদা সম্পন্ন এবং হিউজ ডিমান্ড। দর্শক ফোন দিয়ে শুধু এই গরুর ভিডিও চাই বা অনেকেই কমেন্ট করে ভাই এই সাইজের গরু একটু দেখাবেন কম দামের মধ্যে। তো আজকে দেখতেছি আমাদের হাটের সবচাইতে কম দাম পানির দামে যে আঙ্কেল তার কাছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে তো এখন দর্শক পানির দামে বলেইছি না, আপনি তো কম দাম কম দাম বলেন।
আমি পানির দামে বেচবো, আমার মাছ এক নামের জন্য পানির দাম।
পানির দাম দর্শক কিন্তু আপনাকে পানির দাম নাম দিয়ে দিচ্ছে, কিন্তু অলরেডি কমেন্ট করা শুরু করছে, আপনার ভিডিও দেখবে,
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া রাখেন, আজীবন যেন এই নামটা থাকে, আমি যেন দিতে পারি, এইরকম আজীবন দিতে পারি, যতদিন আল্লাহ হায়াত দিতে আমি দিব।
এরকম কম দামে যেন বারবারই দিতে পারেন। কয়টা দেখাবেন আজকে?
আজ আমার কাছে আছে দশটা, একটা বুক না আছে খুব উন্নত মানের, তবে দামটা আলোচনা ক্ষেত্রে আমি দিব।
বকনা উন্নত মানের। আচ্ছা, ফোন দিলে যোগাযোগ করে পাবে।
আর তো খুব দামি একটা বাচ্চা আছে এখানে,
আচ্ছা, ষাঁড় গরু কয়টা দেখাবেন তাহলে এদিকে?
আর কোনো এখানে আছে চারটা, ওখানে আছে পাঁচটা।
তাহলে আমরা শুরু করি বকনা দিয়ে, বকনার জন্য পরে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
বুকনাদের
আচ্ছা, তাহলে এইটা হলো আজকের স্পেশাল কালেকশন। দর্শক বকনাটা দেখেন, ষাঁড় গরুর মতো চেহারা, মাশাআল্লাহ। দর্শক দেখেন কি চমৎকার। তাহলে এটা দাম দর ইনশাল্লাহ ফোন দিলে পাবে যোগাযোগ করে। দর্শক এটা তো ষাঁড় গরুর চেয়ে তো নাভি বড়।
হ্যাঁ খাবি
দর্শক মাজার শেপটা দেখেন, এটা এটা কি শাহিওয়ালের হান্ড্রেড বকনা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স কেমন এটার?
এটা চার থেকে পাঁচ মাস হবে বাবা, অনুমানিক আমাদের কিনা।
চার থেকে পাঁচ মাস। এটা চোখের আন্দাজে কিনা গরু যেহেতু না। আচ্ছা, এটা কি জাতের গরু? হান্ড্রেড শাহীওয়াল।
আর বলা যাবে বাবা বলা যাবে, যাই যেটা ভালো মনে করে ওটাই আমি
আচ্ছা, যাই যেটা জাতমান হিসেবে নিতে পারে, তবে শাহীওয়াল বলেন আর ব্রাহ্মা বলেন, জাত উন্নত জাতের। কারণ গলা কম্বল, নাভি, বডি স্ট্রাকচার প্লাস যে মাজার শেপ বলেন, সম্পূর্ণটুকু দেখে যেটা মনে হচ্ছে দর্শক এটা কিন্তু একেবারে উন্নত মানের একটা বকনা গরু। মাশাআল্লাহ। কানগুলো একটু দেখান তো, মুখটা এদিকে। আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক অবশ্যই মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন এত সুন্দর গরু দেখার পরে। তাহলে এটার দাম দর ফোন দিলে হবে, ভিডিও শেষে আমরা নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তাহলে এটা হলো শাহীওয়াল ষাড় গরু। আচ্ছা একটু দেখাবেন দর্শক, এটা হলো শাহীওয়াল ষাড় গরু, মাশাআল্লাহ। নাভি গলা কম্বল চমৎকার। আর এটা হলো পিওর লাল কালার নাকি? এই যে দর্শক একেবারে লাল টকটকে। বয়স কেমন এটার?
পাঁচ থেকে
পাঁচ থেকে ছয় মাস। দর্শক পাঁচ থেকে ছয় মাস, চমৎকার সাইজ। তাহলে এটার দাম কেমন রাখা যাবে?
চারটা করে একবারে দাম দিয়ে দেবো।
এই এই চারটা লট।
চারটা নট দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এক নম্বরে দেখলাম এমন একটা, আর দুই নম্বর কালেকশন একটু দেখাবেন। এই যে এটা হলো দুই নম্বর, এটাও চার থেকে পাঁচ মাস। প্রত্যেকটা গরু গলা কম্বল কিন্তু ঠিক আছে দর্শক দেখেন, এই যে গলা কম্বলগুলো দেখবেন, এই যে ভাঁজ ভাঁজ হয়ে আছে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ গলা কম্বল, চমৎকার সাইজের। দুই নাম্বারটা আমরা দেখলাম ইনশাআল্লাহ। পরবর্তী কি আছে? এটাও শাহীওয়াল।
দর্শক এটাও শাহীওয়াল, দেখতেই পাচ্ছি আমরা। গলাগুলো দেখেন কতটা চমৎকার, চুটের আকৃতিটা চলে আসছে এখনই। আর এগুলো তো একটু শুকনা, খাবার দিলে তো মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
খাবার খায়, সব খাবার খায়, খাবার সব খাবে, খ্যার ভুসি ঘাস যা খাবে।
সব খাওয়া খাওয়া কোনো সমস্যা না, খাওয়া দাওয়ার সমস্যা হ্যাঁ নিতে পারে, নিয়ে কোনো সমস্যা নেই।
আর এগুলো তো সারা বাংলাদেশ নিতে চাইলে নিতে পারবে, গাড়িতে নিয়ে যাওয়া যাবে। দর্শক এখানে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি নিয়ে যাওয়ার জন্য গরু নিয়ে যাওয়ার গাড়ি পাবেন।
একটা গরু আছে খুব উন্নত মানে, এটা এখন
আচ্ছা, একটা সাদা, এখন এটা কি জাতমান দর্শক বুঝে নেই, শাহীওয়ালা বলবে মোটামুটি পার্সেন্ট আছে, বা যে যেটা হিসেবে নিতে চাই।
দর্শক বুঝুন
দর্শক যদি বলে দেশি তো দেশি, কারণ দর্শকের উপর ডিপেন্ড করবে যেটা কি জাতমান হিসেবে তারা কিনতে আছে। আচ্ছা মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। তাহলে আমরা এক দুই, এটা তিন, এটা চার, চারটা দেখলাম।
এটা চা
চারটা যদি লটে নেয় একবারে, আপনাকে তো বলার কিছু না, আপনি তো ইনশাল্লাহ
লটেন না বাবা শোনেন, আমি একবার পানির দাম খুব চিপ রেটে আমি দিই।
হ্যাঁ একবারে যেটা দেওয়া যাবে বলেন।
এই চারটে গরু যেই নেই ষাট বাষট্টি এগুলা পঁয়ষট্টির দাম চাবো না বাবা, একবারে একবারে বলবো, একবারে পঁচপান্ন করে দাম নেবো, পঁচপান্ন পঁচপান্ন
ওকে, একবারে কোনো কথা বলা যাবে না। কত? এটা কি ফিক্সড না কিছু কমা যাবে?
পানির দাম
আর কিছু কম হবে না? আমাদের জন্য একটু ডিসকাউন্ট করে দেন একটু, নাকি এটা ফিক্সড?
ফিস বলেছি বাবা।
একবারে ফিক্সড,
আপনি যদি আপত্তি করছেন পাঁচশো করে কম দেবেন।
পাঁচশো কম, চুয়ান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক চারটা গরু পার পিস চুয়ান্ন হাজার পাঁচশো, সাদা ধপধপে মাশাল্লাহ, লাল টাকটাকে রেড চিটাগাং, পঁয়ষট্টির গরু চুয়ান্ন হাজার পাঁচশো।
খুব দামি গরু, পঁয়ষট্টি গরু, পঁয়ষট্টি গরু চল না
দর্শক এই যে পঁয়ষট্টি গরু চুয়ান্ন হাজার পাঁচশো, চারটা যদি কেউ লটে নেন তাহলে অফার এই মুহূর্তে দিয়ে দিবেন।
এই মুহূর্তে। হ্যাঁ নম্বর দিচ্ছে, নম্বর
আচ্ছা বাকিগুলো দেখি, দেখে নাম্বারটা দিয়ে দিই আপনাদেরকে। আর স্পেশাল একটা তো বকনা আছে, স্পেশাল একটা তো বকনা আছে, আচ্ছা সেটার জন্য যোগাযোগ করবে।
একটা বুকনা আছে পাঁচটা গরু
পাঁচটা গরু নিতে চাইলে দিয়ে দিবেন, বকনার আলাদা দাম হবে। আচ্ছা নাম্বারটা বলে দেন তো দর্শককে, ডয়েট না করে।
zero one nine two eight three two nine zero three six, এটা আমার personal number, zero one nine two eight three two nine zero three six.
এটা personal number, আরেকবার বলেন একটু। এটা হলো পার্সোনাল নাম্বার, যোগাযোগ করলে পাবে।
জি, যে কোনো মুহূর্তে।
আচ্ছা বাকি গরুগুলো একটু দেখাবেন আমাদেরকে, আরো গরু আছে দর্শক এই যে দেখেন, এগুলা কি সব খামার উপযোগী? দর্শক এই যে দেখেন এগুলো পালার জন্য একটু, এগুলো কিন্তু একটু স্বাস্থ্য কাবু দেখতেই পাচ্ছেন, তবে পার্সেন্ট মোটামুটি ভালো। এগুলো কিন্তু খাবার দাবার পাইলে, প্রপার হয়তো খাবার দাবার পাইলে ইনশাল্লাহ বড় হবে,
দুধের গাও ভাঙে গেছে, এখন যা খাবে দাবে তাই ধর,
যা খাবে তাই মোটা হবে। দর্শক এখন যা দিবে সেটাই এখন মাংস হিসেবে জয়েন হয়ে যাবে না
যা দিবে তাই খালি পর পর বড় হবে এরা।
ইনশাআল্লাহ। দর্শক এই যে মোটামুটি সকলের ফিডব্যাক যে মোটা তাজা করার জন্য এই গরুগুলো বেস্ট হবে। আর আমার আঙ্কেল চলে আসছে,
এগুলা মনে করেন গায়ে কতটা ভালো ছিল,
তাহলে এদিক থেকে শুরু করবো নাকি কোন দিক থেকে?
হ্যাঁ এটা বাবা,
এটা না? আচ্ছা এগুলার বয়সের একটু আইডিয়া দেন তো।
এটা বয়স ছয় থেকে সাত মাস করে বয়স হবে এই দুটো গরু।
ছয় থেকে সাত মাস,
হ্যাঁ এই দুটো গরু খুব মানে গরু।
খুব মানের গরু মাশাআল্লাহ।
করলে ঝুল কি দেখছেন, দেখছেন করলে ঝুল লাভই দেখেন,
দর্শক আমরা একটু গলাটা একটু দেখান তো। এই যে দর্শক গলা কম্বলা দেখেন, খালি একটু স্বাস্থ্য ভাঙে গেছে এই আর কি।
চামড়া
এটা এই গরুর চামড়া কি দেখছেন, সেই রকমের এক গরুর ভিতরে আরেক গরু ঢুকবে, আরেক গরু ঢুকবে।
আর একটা গরু ঢুকবে মাশাআল্লাহ, সস্তা।
গরু সস্তা সেই রকম
এগুলা কি এটা এটা করে দাম নাকি আলাদা দাম?
একটা টাকা দেখো বাবা, এটা দেখো নল্লির কম্বল টম্বল লাভি সব দেখো।
একটা করে মাশাআল্লাহ। তাহলে আমরা প্রথমে যেটা দেখলাম এটা কত রাখবেন একবারে পানির দাম?
এই দুটা, এই দুটা একবারে
হ্যাঁ এই দুটা একবারে একবারে বলে দিবেন একশো দশ, একশো দশ চাওয়া দাম অনেক, কিন্তু একবারে পানির দামে।
একবারে একশো দশ নেবো, একশো দশ একবারে পানির দাম, একবার পানির দাম একশো জোড়া একশো।
দর্শক জোড়া একশো দশ, একশো দশ।
আর এই তিনটা যদি নেয় একবার আর একটা পানির দাম, আর একটা পানির দাম, এবং পুষ্টির দাম।
এই যে পাশে আরো তিনটা আছে, আরো একটা পানির দাম। আর দেখান আগে, দেখান দেখান, এই একটু দেখান, ওটা একটু সরে দেন তো, ভালো করে দেখান একটু।
এই তিনটা দেখো,
আচ্ছা এটা এগুলো বয়স একটু কম নাকি?
এগুলো বয়স চার থেকে পাঁচ, হ্যাঁ পাঁচ থেকে ছয় এর ভিতরে অনুমানিক বাবা এগুলা আন্দাজে বলতেছে, আমাদের কিনা জিনিস।
চার থেকে পাঁচ মাস এরকম। তবে জাস্ট চোখের আন্দাজে যতটুকু হাঁটতেছে, যার যেরকম হাঁটে। তাহলে এটার কি অবস্থা?
এটা সোজা এই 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 তিনটা করে যাই নিবে বাবা,
হ্যাঁ এই তিনটা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে
এই তিনটা যদি কেউ যদি নেয় একবারে পানির দাম
হ্যাঁ একবারে বাটার রেট বলে দেন।
একবার পঁয়তাল্লিশ করে দেবো, একবার পঁয়তাল্লিশ করে নেবো পিস, একবার পঁয়তাল্লিশ করে, একবারে পানির দাম।
কত পিস? পঁয়তাল্লিশ হাজার টাকায়। দর্শক
আপত্তি করেছেন, আপত্তি করেছেন একটু কমানোর জন্য আবার দিব, আরো সারপ্রাইজ দিব।
ইনশাল্লাহ দিয়ে দিবেন। হ্যাঁ আর দেবেন? দেন আর একটু দেন, দেন চার হাজার, একবারে চার হাজার।
হ্যাঁ একবার চার হাজার, চার হাজার, চার হাজার চুয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার এই মুহূর্তে দিব না, এই মুহূর্তে দেবো, কোনো ভাইরাল টাইরাল না।
দর্শক পার পিস চুয়াল্লিশ হাজার এই দামে পাবে? ভাইরাল হওয়ার জন্য দিচ্ছেন না দিবেন? হান্ড্রেড পার্সেন্ট দিবেন। আমি নিলেও দিবেন?
এ আপনি নেন, এক্ষুনি দেখতে নিয়ে যান, ঘরে নিয়ে যান, এক্ষুনি দেখছি নিয়ে যান, নিয়ে যান, এই মুহূর্তে দেখছি নেন।
এখনই দিয়ে দিবেন? দর্শক চুয়াল্লিশ হাজার করে হলে এখনই দিয়ে দিবে ইনশাল্লাহ।
এটা পঞ্চান্নর করে পুষ্পান্নর করে বেটা, আমি দিব পানির দামে পুষ্পান্নর করে বাবা,
আমার তো এত টাকা নাই, আমি নিতে পারবো না, দর্শক ইনশাল্লাহ নিবে। পঞ্চান্ন করো দশ হাজার কম, এগারো হাজার কম,
এই মুহূর্তে দিব বাবা, একবার দিব।
একবারে দিয়ে দিবেন। দর্শক দেখালাম ইনশাল্লাহ, টাকা দিলে দিয়ে দিবেন।
আপনি হাতে দড়ি দিয়ে দিচ্ছি বাবা, হ্যাঁ দেন এখনো এখনো নেন।
দর্শক দড়ি কিন্তু দিয়ে দিছে, টাকা দিলেই গরু দিয়ে দিবে। তো আমার কাছে তো আর টাকা নাই, আমি তো গরুগুলো নিতে পারবো না। যারা নিতে চান সরাসরি হাটটা ভিজিট করবেন, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সময় থাকার জন্য। আসসালামু আলাইকুম।